মে মাসে বৃষরাশির জাতক এবং জাতিকারা আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। মে মাসে প্রধানত তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 11ই মে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করছে। 14ই মে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করছে। 19শে মে শুক্র গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করছে। দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করে হংস মহাপুরুষ রাজযোগ তৈরি করছে, যার কারণে ঐতিহাসিক পরিবর্তন আসতে চলেছে। 11ই মে থেকে 14ই মে পর্যন্ত থাকছে বুধাদিত্য রাজযোগ। 14ই মে থেকে 19শে মে পর্যন্ত থাকবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। 19শে মে থেকে তৈরি হবে ত্রিগ্রহী রাজযোগ। এই ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে রবি, শুক্র, বৃহস্পতি। আপনার সাথে কি কি ঘটতে চলেছে? রাশির অধিপতি শুক্র গ্রহ পুরো মাস থাকবে দ্বাদশভাবে এবং রাশিতে। শরীর স্বাস্থ্য বিষয়ে বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। মস্তিষ্কে যন্ত্রণা বৃদ্ধি পাবে। এই মাসে আপনার রাগ কিছুটা হারে বৃদ্ধি পাবে, সেদিকে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। দীর্ঘদিন ধরে যারা ক্রনিক রোগে ভুগছেন তাদের কিছুটা হলেও সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে। বিশেষ করে 19শে মে পর্যন্ত আপনাকে সাবধান থাকতে হবে। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি বুধ অবস্থান করছে দ্বাদশ ভাবে, যার কারণে বিদ্যার্থীদের জন্য সময়টি মোটেও শুভ নয়। প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে। পড়াশোনার প্রতি মনোনিবেশ করতে আপনি ব্যর্থ হবেন। যারা গবেষণা করছেন তাদের জন্য এই মাসটি কিছুটা শুভ। এই পঞ্চম ভাব আবার নির্দেশ করে প্রেমকে। পঞ্চমপতি যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছে, প্রেম সম্পর্ক কিন্তু খুব একটা সুবিধার দেখতে পাচ্ছি না। প্রেমিক প্রেমিকার মধ্যে ছোটোখাটো কারণবশত বাকবিতণ্ডা দেখা দিতে পারে, যার কারণে সম্পর্ক কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে এবং এর সুযোগ নেবে তৃতীয় পক্ষ। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার সন্তানকে। পঞ্চমপতি বুধ যেহেতু দ্বাদশভাবে অশুভভাবে থাকছে, কাজেই সন্তানের কারণে কিন্তু আপনার মানসিক দুশ্চিন্তা থাকবে।
শুধু তাই নয়, সন্তানের কারণে কিছু কিছু ক্ষেত্রে আপনার মান সম্মান পর্যন্ত নষ্ট হওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি মঙ্গল একাদশভাবে অবস্থান করছে, সাথে রাহুকে কানেক্ট করছে। অর্থনৈতিক ভাগ্য আপনার যথেষ্ট শুভ। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কিন্তু এই মাসে বড় ধরনের ব্যবসাতে অর্থ বিনিয়োগ করবেন না। আর যদি করতেই হয় শুভচিন্তকের পরামর্শ নেবেন। এই সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি একাদশভাবে অবস্থান করছে। সপ্তম একাদশের কানেকশন হচ্ছে। পাশাপাশি যেহেতু রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকছে এবং সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, কাজেই বিবাহের জন্য মে মাস যথেষ্ট শুভ সময়। এই মাসে যারা মনে করছেন বিবাহের পাত্রপাত্রী দেখাশোনা করবেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ। এছাড়াও যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, তাদের জন্য এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাড়ির অভিভাবকেরা বসে কথা বলুন, আপনাদের প্রেম অবশ্যই বিবাহে পরিণতি পাবে। দীর্ঘদিন ধরে যারা পাত্রপাত্রী দেখাশোনা করছেন, প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই মাসটি দারুণ সুযোগ। এই মাসে আপনাদের হঠাৎ করে বিবাহ ঠিক হবে, এমনকি বিবাহ হয়ে যাওয়ারও পূর্ণ যোগ তৈরি হচ্ছে। তবে যে কোনো সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে নেবেন। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে আপনার যদি কোনো জটিলতা থাকে, সেই জটিলতা কিন্তু অনেকটাই কমতে চলেছে। শুক্র যেহেতু দশমভাবে থাকছে, কর্মভাবে শনির অবস্থান কর্মে যে জটিলতা ছিল সেই জটিলতাকে অনেকটাই কমিয়ে দিবে। শনির প্রভাবে দেখবেন আপনার মান সম্মান বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এই মান সম্মান বৃদ্ধি পাবে 14ই মের পরবর্তী সময়, কারণ 14ই মে পর্যন্ত রবি দ্বাদশভাবে থাকছে। খরচকে যেমন বাড়িয়ে দিবে, পাশাপাশি ছোটোখাটো মিথ্যা দোষ পড়তে পারে আপনার উপর। কাজেই সেই দিকে আপনাকে বিশেষভাবে সচেতন থাকার পরামর্শ দিচ্ছি।
লটারিতে অর্থ বিনিয়োগ করতে চাইছেন তাদের জন্য মাসটি খুবই শুভ, কারণ একাদশভাবে রাহু ও মঙ্গলের মতো দুটি গ্রহ অবস্থান করছে। মে মাসে বৃষ রাশির ভাগ্যের শুভ নম্বর 2, 5 এবং 8। এই তিনটি শুভ নম্বর আপনি যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন, লটারিতে ব্যবহার করুন, বিশেষভাবে উপকার পাবেন। হংস মহাপুরুষ রাজযোগ আপনাকে দারুণভাবে সফলতা দিবে, অর্থনৈতিক প্রতিপত্তি সমস্ত কিছুই দিবে। এই মাসে আপনি গণেশজির উপাসনা করুন। প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন। এর পাশাপাশি প্রত্যেক শনিবার ও প্রত্যেক মঙ্গল হনুমানজির মহামন্ত্র জপ করুন। মন্ত্রটি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে 108 বার জপ করুন, উপকার পাবেন।